কিছু প্রশ্ন করেছেন, এগুলি লম্বা লম্বা, আমি ইউটিউবে উত্তর দিই। পীর সম্বন্ধে প্রশ্ন করেছেন অনেক। পীর কি, পীরতন্ত্রের উদ্ভব কিভাবে হলো, পীরের মুরিদ না হলে জান্নাতে জান্নাত যাওয়া যাবে না এমন কথা পীরের মুরিদরা বলেন, এর সত্যতা কি? আসলে পীর বা পীর মুরিদি জিনিসটা ইরান থেকে এসছে, ফার্সি ইরান থেকে এসছে। তো মূলত আমাদের মুসলিম সমাজে যারা উস্তাদ তাদেরকে পীর না বলে মুআল্লিম, তাই না, মুহাদ্দিস, খতিব, ইমাম, আলিম, এগুলি বলা উত্তম। কারণ পীর মুরিদির সাথে অনেক শিরক জড়িয়ে গেছে। পীর মুরিদের মধ্যে দুইটা ধারা আছে, একটা হলো শুদ্ধ, ফুদাইল ইবনে আয়াজ, জুনাইদ আল বাগদাদি, আব্দুল কাদের জিলানী রাহিমাহুমুল্লাহ, ইনারা খুব সন্ন্যাসী টাইপের জীবন যাপন করতেন সাহাবীদের মতো, কিন্তু কোনো বেদাত, শিরিক, বেদাতি জিকির, নকশেবন্দি, চিশতিয়া, কাদেরি এইসব কিছু ওনাদের ছিল না। ওনারা বলতেন শরিয়া ফুলফিল পালন করলেই আধ্যাত্মিক উন্নয়ন হবে, তোমার ইহজাগতিক পারলৌকিক সব উন্নয়ন তোমার হবে, কোনো বেদাত করা যাবে না। কিন্তু এই তাসাউফপন্থীদের মধ্যে আরেক দল, এরা নিজেরা নিজেরা তরিকা বানাইয়া একেবারে সর্বনাশ করে দিয়েছে। তো এই জন্য আমাদের বাংলাদেশে যেটা আছে এটা এই দ্বিতীয় ধারাটাই বেদাতে পরিপূর্ণ। তো এই জন্য এগুলিতে যাওয়া আমাদের সম্ভব না। ফুরফুরা পীর সাহেবরা তারা অনেকটা সংশোধন করছেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের শ্বশুর ছিলেন যারা, তারা অনেক সংশোধন করেছেন, অনেক অনেক সব সিরিকিয়া তারা বাদ দিয়েছেন, আরও চেষ্টা করছেন আরও শুদ্ধ হওয়ার জন্য। এরকম যদি কেউ করতে পারে তাহলে শিরিক মুক্ত হলে তখন তো পীর নামেরই দরকার নাই, নামেরই দরকার নাই। ইসলাম এটার নাম আছে এহসান। ইসলাম এটার নাম কি? এহসান। আধ্যাত্মিকতার নাম হলো এহসান। আমরা মনোজগতের দিকে খোঁজ রাখবো, মনের ভিতরে যাতে ইমান থাকে, আল্লাহর ভালোবাসা থাকে, এগুলির প্রতি আমাদের নজর রাখতে হবে। তো মনোজগতের সেটা একটা ভিন্ন চ্যাপ্টার, ওটা আমার সাত আটটা প্রোগ্রাম আছে মনোজগতের জার্নি, ইউটিউবে আছে, আপনারা ওখানে দেখলে এই এর বিষয়গুলো জানতে পারবেন।